হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? শুভ সকাল। এই যে সকালের ঘুম থেকে উঠে লাইটটা জ্বালিয়ে মশারিটা খুলে নিচ্ছি, চাটাও বসিয়ে দিলাম। চা না খেলে তো আর চলবে না, না সকালের চা না খেলে চাঙ্গা লাগে না, সারাটা দিনই ঝিমানি আসে আর কি। তো আমি চাটা বানাবো হচ্ছে গুড় দিয়ে। ফ্রিজ থেকে ঝোলা গুড়টা নিয়ে নিলাম। এই গুড়টা এত ভালো, চা খেতে এত মজা লাগে। এছাড়া মুড়ি দিয়ে দুধ দিয়েও খাওয়া যায় কিন্তু এই ঝোলা গুড়টা। তো অল্প পরিমাণে দিলাম, আমি আসলে বেশি মিষ্টি চা খেতে পারি না। আর এদিকে একটু ফ্রিজ থেকে আমি কই মাছটা নামিয়েছি, এটা এখন ভিজিয়ে রাখবো। তারপরে দেখা যায় যে নাস্তা টাস্তা শেষ করে তারপরে কই মাছটা রান্না করে ফেলবো দুপুরের জন্য। আসলে একটু কাজ আগিয়ে না রাখলে না সুন্দরভাবে গুছিয়ে কাজ করা যায় না। তো হাতটা ধুয়ে নিলাম ভালো মতো। তারপরে এখন কি করব, ব্রেকফাস্টটা করব, তারপরে আবার রান্না ঘরে চলে যাব আর কি। আর এই যে ডিম পোস্ট পরোটা খুব মজা করে খাচ্ছি। ডিমটা আসলে একটু লিকুইড রেখেছি, কুসুমটা খুব মজা লাগে এভাবে খেতে আমার। গরম গরম পরোটা, গরম গরম ডিম পোস্ট। আসলে বাসায় অনেক সময় দেখা যায় পরোটা বানাই, আবার দেখা যায় কিনে আনি, এক এক সময় এক একটা, যখন যেটা মন চায়। আবার অনেক সময় দেখা যায় যে সকালবেলা নুডলসটা রান্না করে বাচ্চাদের টিফিনে দিয়ে দিই, ওদের খাইয়ে দিই। আসলে সব দিন তো আর একরকম যায় না, এক এক সময় এক এক রকম দিন যায়। আবার অনেক সময় খিচুড়িও খেতে মন চায়। তো পরোটা দিয়ে ডিম পোস্ট খাচ্ছি, আবার চাটা রেডি করে নিয়ে আসলাম। চায়ের জন্য একটু পরোটা রেখে দিয়েছি, চা দিয়ে পরোটা ভিজিয়ে ভিজিয়ে খাবো। এটা আসলে খুবই ভালো লাগে, যারা চা লাভার তারাই শুধু এটার টেস্টটা জানে। খুবই মজা লাগে এভাবে খেতে আমার, চায়ের মধ্যে পরোটা ভিজিয়ে খেতে। চায়ের কালারটাও তো মাশাআল্লাহ খুব ভালো এসেছে, আর চাটাও খেতে খুব ভালো লেগেছে। চায়ে আমি সবসময় একটু গুঁড়ো দুধ আর কি অ্যাড করি আর কি। তো রান্নাঘরে দেখা যায় যে এতক্ষণ তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে ফেললাম। পুরো প্রসেসটা দেখাতে গেলে রান্নার দেখা যায় যে ভিডিওটা লং হয়ে যায়। তো ওই যে ধনেপাতা বেছে বুছে এখন আমি এটা ধনেপাতা ধুয়ে কুচি করে দিয়ে দিব। শীতের দিনের সবজি সবই ভালো লাগে, আর ধনেপাতার যে একটা ফ্লেভার মাশাআল্লাহ, অন্য সময় কিন্তু এত ফ্লেভারফুল হয় না ধনেপাতা। আর এই যে মূলা আর হলো লাউ, এই লাউটা কিছুদিন আগে আনছিল, আমি অর্ধেক যেমন ভাজি করেছিলাম আর অর্ধেক ছিল। তো চিন্তা করলাম যেহেতু মূলা আবার আজকে সকালে এনেছে টাটকা, তো চিন্তা করলাম যে মূলা দিয়ে লাউ দিয়ে ভাজি করি।
ধনে পাতা দিব, ডিম দিব, খেতে মজাই লাগবে। শীতের দিনে টাটকা সবজি যেভাবে রান্না করা হয় ওইটাই দেখা যায় যে মুখে লেগে থাকে, ঠিক না? আমরা আসলে বাংলাদেশের মানুষ একদিক দিয়ে কিন্তু খুবই লাকি যে শীতের দিনে টাটকা সবজিগুলো খেতে পারছি। অন্য সব জায়গায় কিন্তু, অন্য সব কান্ট্রিতে কিন্তু দেখা যায় যে এত টাটকা সবজি পাওয়া যায় না, দেশের বাইরে যারা আর কি আছে। আর এই যে একটা বেল এনেছিল, ওই বেলটা ফাটিয়ে রেখেছি, এটা এখন ভিজিয়ে রাখবো, পরে শরবত বানিয়ে খাবো। খুব ঘ্রাণ ছুটেছিল বেলটার থেকে। আর এই যে এখানে আমি সবজিগুলো ধুয়েছি আর কি, সুন্দর করে কুচি কুচি করে কেটেছি। এখানে আমি মূলার সাথে যে শাকটা ছিল না সেটাও নিয়ে নিয়েছি। চিন্তা করলাম এমনি তো মূলা শাক খাই, এখন ফালিয়ে দিব, থেকে বলো নেই, ভাজি করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। সুন্দর করে ভাজিটা ধুয়ে নিলাম। তো প্যান বসিয়ে দিলাম ইনফ্রারেড চুলায়। গ্যাস যেহেতু অনেক কম, সেক্ষেত্রে ইনফ্রারেড চুলায় দেখা যায় আমার ভরসা। তো ভাতের জন্য আবার গরম পানি করে রেখেছিলাম। দেখেন কি পরিমাণ গ্যাস কম, এতটুকু গ্যাসে কি তরকারি রান্না করা যায়? ভাতের চালটা দিয়ে দিলাম। আর এদিকে আরেক জায়গায় যে ইনফ্রারেড চুলাটার মধ্যে ভাজিটা করে ফেলতেছি। কালারিং ভাজি না, দেখতে কি সুন্দর লাগে, সাদা সবুজ। টমেটো ছিল কিন্তু টমেটোটা দেওয়া হয়নি ভাজিতে, ডিম দিয়েছি পরে। তো এই তো একে একে কাজও করছি, আবার ফাঁকে ফাঁকে আমি ঘরও গুছাচ্ছি। দেখা যায় যে চুলায় তরকারি দিয়ে আমি আবার দেখা যায় যে একটু ঘরের কাজ টাজও করে ফেলি। আসলে অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো সুন্দরভাবে গুছিয়ে দিতে পারছি না, আস্তে আস্তে দেখা যাবে যে সব সুন্দর হবে, গুছাতে পারবো, সুন্দর করে কথাও বলতে পারবো।
না খবর না।
তো প্রায় হয়ে যাচ্ছে ভাজিটা। তারপরে এদিকে আবার দেখা যায় বাচ্চারা কই মাছ খাবে না বলতেছে, তো ওদের জন্য আবার কি করলাম, ডিমটা ভাজলাম। সুন্দর করে দুটো ডিম দুই বাচ্চার জন্য ভেজে নিলাম, একসাথে মিক্সড করে ভিজিয়েছি। আর এই যে ভাজিটা আমি একটা স্টিনার জালিতে রেখেছি আর কি। আর এই যে ডালও রান্না করেছিলাম, ডালটা একদম মাখিয়ে ঝুঁকিয়ে ছড়িয়ে দিয়েছি, ডাল না হলে তো হয় না।